তো ঠিক আছে, প্রোগ্রামার আবার আইছে জিনের কাছে, জিনের কাছে আয় কইতেছে ভাইয়া আমার কাছে একটা অ্যারে আছে। কি আছে? অ্যারে আছে। অ্যারেটা কিরকম আছে? এই যেরকম আছে, কস্ট ধরো আইটেমস নামে আমার কাছে কিছু একটা অ্যারে আছে। তো এটার ভিতরে আমার কয়েকটা জিনিস আছে, যেমন মনে করো আছে আলামিন, তারপরে আছে হাফেজিং, তারপরে আছে চিকি চিকি, ঠিক আছে? এই কয়টা জিনিস আছে আমার কাছে। এখন আমি এগুলোরে ডিস্ট্রাক্টিং করতে চাই। জাভাস্ক্রিপ্টে ডিস্ট্রাক্টিং বলে একটা জিনিস আছে, এটা কেমনে করে? তো জিনগুলো যে ঠিক আছে, এটা করতে হলে তোমার প্রথমে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, যেই নামে তুমি আইটেমগুলোরে করছো অ্যারের ভিতরে array destructuring কয়, ওই নামগুলো বসাই দিতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, অ্যারের মতো করে আমাকে অ্যারে নিতে হইব। তারপরে জাস্ট স্ট্রিং লিখতে হলে আমরা কি করি, ওই যে কোটেশন দিই, কোটেশন না দিয়া তোমার জাস্ট নামগুলো লিখতে হইব, ঠিক আছে? তো হাফেজ, তারপরে হচ্ছে গিয়া চিকি চিকি দিয়া দিলা। এরপরে কি করবো, সমান সমান দিয়ে লিখতে হইব আইটেমস। ওকে বাস, এবার তুমি কনসোল লগ করে দেখতে পারো চাইলে, কনসোল ডট লগ কি করবো, কারে করবো, ধরো আলামিন রে করে দিলাম। তারপরে আমরা এটা কপি করি ডুপ্লিকেট, এবার দিব আমরা কারে, হাফেজ রে, তাহলে হাফেজ লেখা দাও। এরপর আরেকটা ডুপ্লিকেট করো, এবার হচ্ছে কি করবো, জাস্ট আমরা চিকি চিকি লেখা দেবো, বাস শেষ। এবার আমরা আমাকে টার্মিনালে কি করব, node shorts dot J S enter. তাহলে দেখো আমাকে সব আয়া পড়ছে। এবার কোনো কারণে মনে করো তুমি হাফেজরে রাখবা না, ঠিক আছে, এই যে হাফেজটারে রাখতে চাইতেছি না, তাহলে আমরা কি করবো, জাস্ট হাফেজটারে কাইটা দিব, কাইটা দিয়ে এই যে কমা দিয়ে দিব। এবার কমা দিয়ে যখন আমরা এটা সেভ করলাম, সেভ করে আমি যখন এটা রান করলাম একটা এরর আয়া পড়বে। কি লেখা, কারণ কনসোল লগে যাওয়ার পরে হাফেজরে যখন খুঁজবো এ তো ডিফাইন করা হয় নাই, এই যে হাফেজ is not define, হাফেজ তো নাই, তাহলে হাফেজটা দেওয়া হয় নাই। তাহলে কি করতে হবে, হাফেজরে জাস্ট কমেন্ট আউট করলাম, কমেন্ট আউট করে যদি আমরা কনসোল করে দেখি, গেলাম, যা এটারে কনসোল লগ করলাম, দেখবো আলামিন আর চিকি চিকি হয়ে গেছে, ঠিক আছে? সো এটারে কয় array destructuring. Thank you.